বন্ধুরা, আজকে বাজারে নতুন নতুন কিছু মাছ দেখতে পেলাম। তার মধ্যে অন্যতম প্রধান আকর্ষণ বাকাইর মাছ।
হয়েছে তারপরে
আর ভিডিওতে এখন আপনারা দেখছেন চিতল মাছ। এই চিতল মাছ 2 কিলো 2 কিলো 300 গ্রাম সাইজের মাছ আমাদের দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার বাজারে 350 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জানি
অন্যান্য দিনের থেকে একটু দাম কম মনে হলো।
চিকিৎসা চিকিৎসা
তো দোকানদারের সঙ্গে আমার আর কি হচ্ছিল, তো আমি বললাম আজ কি বিশেষ অফার যে দামটা একটু কম।
2-3 দিন হসপিটালে। না, ফেব্রুয়ারি হওয়ার আগের মাসে না, ফেব্রুয়ারির 10 তারিখে লকডাউন
তো এর পাশেই দেখলাম বড় সাইজের বোয়াল মাছ। তো দাদা বললেন যে বোয়াল মাছ উনি দুটো বল নিয়ে এসেছিলেন, একটা ওজন ছিল 8 কিলো আর একটা ছিল 6 কিলোর মতো।
আসবে ব্লাড
তো বড় সাইজের মাছ উনি মাঝে মধ্যেই আনেন, বড় বল, বড় বড় ওই চিতল মাছ।
অনেক ভালো, 2-3 দিন ধরে একাই আমি চলতে পারতেছি না।
আমাদের বাজারের একজন প্রসিদ্ধ মৎস্য ব্যবসায়ী আমরা দুজন।
মরার ভয়তে ফিরেছি।
আর কই মাছের কিলো দেশি কই 500 টাকা করে, এবং মাছটার সাইজও যথেষ্ট বড়।
হ্যাঁ, ও বন্ধ হয়েছিল, বুঝছেন?
ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, তবে বেশ বড় সাইজের কইগুলো।
পানি ভালো হয়েছিল। যতটুকু টাকা লাগে তার থেকে বেশি টাকা লাগে।
এরপরে চলে গেলাম আমার সেই বিশেষ আকর্ষণের মাছটা, বাকাইড় মাছ। অনেক জায়গায় বাঘাইড় বলেন অনেকে। তো এই বাকাইড় মাছটা যথেষ্ট বড়।
শরীরে আমার রক্ত নিচে সেলাই নাই
তো দোকানদার আমাকে বললেন যে এটার ওজন ছিল 14 কিলো সামথিং।
এরকম। না,
তো আমি 1 কেজির মতো বাকাইড় মাছ নিলাম।
ওই আমার কাছে এইভাবে খাওয়াই পাঠায়, ওইভাবে বলছিলাম যে আমি তাই না, আমার কাছেই থাকে রাতে দিনে,
তো এখন একটু দাম বেশি মনে হলো, 550 টাকা করে চাইছিলেন। তো একটু দামাদামি করার পর একটু কম নিলেন উনি।
খাওয়াই খায় না। পরে তো ওই যে 3 বছর মাঝখানে
ওনার নাম তাপস বিশ্বাস। তাপস বিশ্বাস দাদা মাঝে মধ্যেই এই বাকাইড় মাছ আনেন।
দই দিয়ে
তো আপনাদের কাছ যাদের কাছে মাছটা আকর্ষণীয় মনে হবে এবং মনে হবে যে আমি এই মাছটা পাবো, তাহলে আপনারা দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার এসে এই তাপস বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করে মাছটা পেয়ে যাবেন।
কোন কোন ভাবে খবর
উনি সবসময় যদিও আনেন না, মাঝে মধ্যে আনেন।
আমার ঘন্টায় 250 ঘন্টা খাবো।
এই 2.5 কিলো সাইজের বলগুলো আজ 250 টাকা করে কেজি বিক্রি হচ্ছিল।
আবার বাবা বললো কি যদি দাদা গেছে বাংলাদেশে,
তাপস দাও অনেক ভালো একজন মৎস্য ব্যবসায়ী, সবসময় বেশ ভালো মাছ, দেশি মাছ আনেন।
স্বামী অনেকে ফোন তো আর কথা বলতে পারছি না।
আমাদের এই বাজারের মাছের দাম আনুপাতিক অন্যান্য বাজারের থেকে কম।
দাদাই তারপরে ভালো লাগে না।
আপনারা এসে বাজার করতে পারেন, দেখে নিতে পারেন।
তো বাঁকার রান্না হচ্ছে।
এখানে বাড়িতে এনে মাছগুলো
মানুষটাকে
যেহেতু মাছটা অনেকটা বড় ছিল,
ফ্রাই করছি আমি, দেখতে পাচ্ছেন কি দারুণ হলুদ
তারপরে
প্রচুর তেলও গলেছে।
কালারটা,
রওনা দেওয়া।
খেতেও অনেক সুস্বাদু
কি দারুণ কালার মাছটার,
বাকাইট।
আমি কিছু না যে যত সমস্যা হোক আপনার কাছে
একদম হলুদ কালার।
তো আপনারাও এনে রান্না করে খেয়ে আশা করি অনেক আনন্দ এবং উপভোগ করতে পারবেন।
মানুষ জানে যে
ধন্যবাদ।